আচ্ছা, আমার ফোনে যেহেতু সমস্যা, আগেরটা শোনা যাচ্ছিল না কিছু, তো এই লাইভটা কিছু শোনা যাচ্ছে কিনা আগে কেউ রেসপন্স করো, তারপরে আমি বলছি। এবং আগে কেউ শেয়ার করো না ভিডিওটা, যদি কেউ শেয়ার করতে চাও আগেই শেয়ার করো না, সাউন্ড শোনা যাচ্ছে কিনা সেটা আগে আমি জেনে নিই, তারপরে আমি বক্তব্য রাখছি, তারপরে শেয়ার করো। আগে ভিডিওটা হয়ে যাক এবং সবাই শেষ পর্যন্ত একটু অপেক্ষা করে শুনুন আগে বিষয়গুলো। এবং যারা হোয়াটসঅ্যাপ গ্রুপের ভয়েস দুটো শুনেছেন তারাও একটু অপেক্ষা করে শুনুন আগামীতে কি করা যেতে পারে, কারণ এখানে প্রত্যেকেই আমরা নতুনভাবে জানলাম। ভয়েসটা শোনা যাচ্ছে কিনা আগে আমাকে কেউ জানাও, তারপরে আমি কিন্তু বিস্তারিত বলছি। কেউ একজন নর্মাল SMS করে আমাকে জানাও। এই অতনুদা যেমন মেসেঞ্জার করছিল ওরকম করে একবার লেখো তো ভয়েসটা শোনা গেলে, আমি নাহলে বুঝতে পারছি না। আমার ফোনটা একটু সমস্যা, চার্জ নেই আমার। শোনা যাচ্ছে কিনা কেউ একজন মেসেঞ্জারে লেখো একজন কেউ, বা নর্মাল SMS করো। সাধনদা নর্মাল একটা SMS করো। সাধনদা আছে যত সম্ভব দেখতে পাচ্ছি। যদি সাউন্ড হয়ে থাকে তাহলে নর্মাল SMS করো যে সাউন্ড বোঝা যাচ্ছে, আগেরটায় বোঝা যাচ্ছিল না। হ্যালো, শোনা যাচ্ছে কি?
মাটিগুলো কেমন হয়ে গেছে, আর ওই মাটিতে যদি তুই গাছ লাগাস।
একটা নর্মাল SMS করো, কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, সেজন্য আমি বুঝতে পারছি না। নর্মাল SMS করো বা মেসেঞ্জারে কেউ মেসেজ পাঠাও শোনা গেলে। আচ্ছা আচ্ছা, শোনা যাচ্ছে, ঠিক আছে। আমার একদম চার্জ 10% রয়েছে। তো বিষয়টা আগে হোয়াটসঅ্যাপ গ্রুপে দুটো ভয়েস দিয়েছি এবং অনেক ক্ষেত্রে আমরা জানতাম না, এখন বিষয়গুলো জানছি। দেখুন, নিয়োগের কোন নিয়ম হবে সেটা যে পুরনো নিয়মেই নিয়োগ হবে নাকি নতুন নিয়মে নিয়োগ হবে, এবং এটা নিয়ে আমাদের কোনো মতামত নেই যে পুরনো নিয়মেই করতে হবে বা নতুন নিয়মেই করতে হবে, এরকম মতামত কিন্তু নেই। কারণ আমরা একটা সংগঠনে থাকি, এটা নিরপেক্ষভাবে শুরু থেকে রয়েছে, সেইভাবেই থাকতে হবে আমাদের। এবার আমাদের বক্তব্য কি, যে আপনারা যেটাই করবেন যাতে কোনো আইনি জটিলতা না হয় সেই বিষয়গুলো তুলে ধরা, যে এই এই বিষয়ে অনেকে বলতে চাচ্ছে আইনি জটিলতা হতে পারে, এইগুলোকে কনসিডার করে সেগুলো মাথায় রেখে আপনারা যা করার করবেন। এবার যেটা বিতর্ক তৈরি হচ্ছে যে যদি পুরনো নিয়মে নিয়োগ হয়, সেখানে দেখা যাচ্ছে যে এক্সট্রা যে নাম্বারগুলো পাওয়া যায় বিভিন্ন কারণে, সেইটা নিয়ে একটা বিতর্ক তৈরি হচ্ছে। ঠিক আছে, সেই বিতর্কের সমাধানটা কিভাবে করা যায় সেটা নিয়ে আলোচনা করছে না, যে পাচ্ছে লেখালেখি করছে, একে আক্রমণ করছে, ওকে আক্রমণ করছে। এবং আপনারা যেমন নতুন জানছেন, আমরাও অনেক ক্ষেত্রে নতুন জানছি, ঠিক আছে। তো সেটা নিয়ে বলবো, ধরুন আমি ঘরের চার্জে বসিয়ে তারপরে বলছি। হ্যাঁ, যেটা বলছিলাম যে দেখুন নিয়মে কি আছে, যদি পুরনো নিয়মে নিয়োগ হয় সেখানে পরিষ্কারভাবে কি বলা আছে, সেখানে বলা আছে যে স্টেট লেভেল, রাজ্য স্তর আর ন্যাশনাল লেভেল মানে দেশীয় স্তরে, এই দুটো স্তরে যাদের খবরের কাগজ, ঠিক আছে, বা খবরের কাগজেরই আবার ম্যাগাজিন থাকে, ঠিক আছে। যেমন ধরুন আমি উদাহরণ হিসাবে আনন্দবাজার বলছি, ধরুন আনন্দবাজার তো আমাদের সব জায়গায় পাওয়া যায় রাজ্যের, বা এই সময় পত্রিকা সব জায়গায় পাওয়া যায়, ঠিক আছে। এরকম যে পত্রিকাগুলো আছে যেগুলো সব জায়গায় পাওয়া যায়, রাজ্য বা দেশ জুড়ে পাওয়া যায়, সেই পত্রিকাগুলো, সেই সংবাদপত্রগুলো বা তাদের আবার ম্যাগাজিন আছে, যেমন ধরুন আনন্দবাজারের ম্যাগাজিন আনন্দমেলা আছে, ঠিক আছে, এই সময়েরও ম্যাগাজিন আছে। তো এইগুলো যেগুলো আছে এটাই কিন্তু নিয়মে অ্যাকচুয়ালি বলেছে যে নিউজ পেপার অথবা ম্যাগাজিন যেটা রাজ্য স্তরে আছে বা দেশের মধ্যে জনপ্রিয়, তাতে যদি আপনার কোনো লেখা ছাপে, সেটা কবিতা হতে পারে, গল্প হতে পারে, নাটক হতে পারে, প্রবন্ধ হতে পারে কোনো বিষয়ের, তাতে যদি আপনার কিছু লেখা ছাপে এবং সেই দপ্তর থেকে যদি আপনাকে শংসাপত্র দেয়, শর্ত দুটো ভালো করে বুঝবেন, আপনার লেখাও ছাপতে হবে, আবার সেখান থেকে আপনাকে শংসাপত্রও দেবে, সেই শংসাপত্র থাকতে হবে। এই দুটো জিনিস দেখালে পরে আপনি গিয়ে নাম্বার পাবেন। এবং আমি এতদিন ধরে দেখছি এত জায়গায় এখনো কারোর দেখিনি যে এই দুটো জিনিস আছে, একজন ক্যান্ডিডেটও আমি দেখিনি, ক্যান্ডিডেটের একজন প্রার্থীও নেই যারা এরকম রাজ্য স্তরের সংবাদপত্র বা রাজ্য স্তরের ম্যাগাজিন, যেটা নিয়মে বলা আছে হুবহু ম্যাগাজিন আর news paper, state level আর ন্যাশনাল লেভেল, তাতে কারণ নেই, তাতে কিন্তু কারণ নেই, কেউ হিসাব মতো নাম্বার পায় না। এবার সমস্যাটা কোথায়? পর্ষদ যেহেতু ঠিকঠাক গাইডলাইন পর্ষদের কাছে নেই, তারা হয়তো চিন্তা ভাবনা করেনি, তারা আগের নিয়োগে কি করেছে আমি দেখার দরকার নেই। আগের নিয়োগে অনেককে নাম্বার দিয়েছে, সেটা আমার কাছে তথ্য আছে। কিসে নাম্বার দিয়েছে? বিভিন্ন জার্নালে নাম্বার দিয়েছে, এবং অনেক ক্ষেত্রে ভুলভালও দিয়েছে যে নিজের লেখা নয়, সার্টিফিকেট রয়েছে কিন্তু নিজের লেখা নয়, তাও নাম্বার দিয়ে দিয়েছে।
এই তথ্য আমাদের কাছে রয়েছে এবং এগুলো আমি বলেছি পর্ষদেও। তো আগের নিয়োগে কি হয়েছে, আগের নিয়োগে যে ভুলটা হবে সেই ভুলটা আমাদের নিয়োগেও আমরা করব, এটার তো কোনো কথার মানে নেই। রুলের সাথে কোনো কম্প্রোমাইজ করব না, কারণ এর যদি এই নিয়মে নিয়োগ হয় আর কি, কারণ এটা প্রত্যেকেই দেখেছো যে কারাপশন হলে কি হয়। তো আমি সবাইকে দাবি জানাবো, আমি যাদের যে টেলিগ্রাম গ্রুপগুলো, বিশেষ করে টেলিগ্রাম গ্রুপগুলোতে তো এগুলো অনেক দিন ধরে চলছে যে আপনারা এত টাকা ফিস দিন, আমরা নিজেরাই লেখা বের করে দেব আপনার নামে, টপিক বলুন। সেগুলো কি বের করছে আগে ভালো করে লক্ষ্য করুন। আমি কেন প্যানিক করিনি বা আগে কেন এইভাবে প্রকাশ্যে বলিনি, সেগুলো যারা আমাকে কমপ্লেন করেছে তাদের আমি বারবার একটা কথা লিখেছি, এগুলো কিন্তু রুলে নেই, যা করছে করুক, টাকা খরচা করছে করুক। তারা বের করছে কি? তারা বের করছে বই। তারা বের করছে কি? তারা বের করছে জার্নাল, তাই তো? ইন্টারন্যাশনাল জার্নাল নাম আছে আবার, আর ISBN দিয়ে বই। এবার সমস্যাটা কোথায়, যে ডেপুটি সেক্রেটারি মহাশয় তিনি ডিডি বাংলায় এসেছিলেন এবং সেখানে তাকে যখন প্রশ্ন করা হলো তিনি পরিষ্কারভাবে উত্তর দেননি এতে নাম্বার দেওয়া হবে, সেটা কিন্তু বলেননি। উনি কি বলেছেন, হ্যাঁ যে বইয়ের ক্ষেত্রে এরকম ISBN একটা ব্যাপার থাকে, আর জার্নালের ক্ষেত্রে ISSN একটা ব্যাপার থাকে, এবং এটা তো সঠিক কথা, থাকে ব্যাপার। বইয়ের ক্ষেত্রে ISBN এর ব্যাপার থাকে, ISBN একটা নাম্বার থাকে, জার্নালের ক্ষেত্রেও ISSN একটা নাম্বার থাকে। শুধু এইটুখানি যে নাম্বার পাবেন সেটা কিন্তু উনি বলেননি। এবার উনি যেখানে ইন্টারভিউ দিতে গেছেন, সবসময় তো সবার মাথায় সবকিছু থাকে না বা নিয়ম মাথায় থাকে না, সেই নিয়ে তো পরিষ্কারভাবে উনি এই নিয়মকানুন দেখে মন্তব্য করেছেন কিনা আমি জানি না। সেই সময় এই কথাটা বলার পরেই উনি যখন ডিডি বাংলা এই কথাটা বললেন, তারপরে এটা ভাইরাল হয়েছে এবং বিভিন্ন ছেলেমেয়েরা এটা দেখে আরো বেশি বের করছে যে উনি তো বলেছেন যদি নাম্বার পাই, আর না পেলে না পেলাম, না পেলে সবাই পাবে না, আর যদি পাই তো আমি কেন বাদ যাবো, আমিও বের করে রাখি। তো অ্যাডমিনরাও করেছে, এখানে অ্যাডমিনরা ভুল কি করেছে, যে কয়জন অ্যাডমিনের আমি দেখতে পাচ্ছি যারা বই বের করেছে বা যারা জার্নাল বের করেছে তারাও করেছে, সাধারণরাও তো করেছে, অনেকে করেছে। তো তাদেরকে বলে তো লাভ নেই, তারাও একটা আশায় বের করেছে। আর এটা যারা বলছে কবি সাহিত্যিক হয়ে গেছে, কবি সাহিত্যিক হওয়ার প্রয়োজন নেই, নিয়মে বলেনি আপনাকে যে কবি হতে হবে, আপনাকে সাহিত্যিক হতে হবে, আপনার একটা লেখা ছাপলেই হলো।
নিয়মে কি বলেছে আপনাকে কবি? অনেকে দেখছি লেখালেখি করছে, এই কবি হয়ে গেছে, ও কবি হয়েছে, ও খেলোয়াড় হয়ে গেছে, সেগুলো তো বলেনি। নিয়মে বলেছে আপনার একটা লেখা ছাপতে হবে এবং সেটা রুল অনুযায়ী হচ্ছে কিনা আমরা সেটাই জোর দেবো। এবার দেখতে পাচ্ছি আজকে যেটা দেখলাম, প্রথমে দেখলাম বই কিছু জনের বেরিয়েছে, আবার এখন দেখছি যে জার্নালও অনেকে বের করেছে এবং অ্যাডমিনরাও রয়েছে, এবং তারা করেছে, বেশ করেছে, সাধারণরা করেছে, তারাও করেছে। এবার আমি তাদের সাথে কথা বললাম যে দেখো এগুলো হয়েছে, এগুলো তো রুলে নেই, এতে নাম্বার দেওয়ার জায়গাও নেই। এমনকি আমি আপনাদের বলছি, আমার কাছে সব তথ্য আছে, মামলা করেও এতে নাম্বার পায়নি। কিছুজন নাম্বার পেয়েছে, কিভাবে পেয়েছে আমি জানি না, কিন্তু কিছু ক্যান্ডিডেট আছে যারা মামলা করেও এগুলো দেখিয়ে মামলা করে নাম্বার পায়নি শেষমেশ। তো আমাদের নিয়োগে যাতে রুল ফলো করা হয় এবং রুল অনুযায়ী আমি দেখিনি, বা আপনারা দেখান, আপনারা এতজন তো গ্রুপে আছেন, নানান জায়গায় আছেন, আপনারা দেখান একটা রাজ্য স্তরের সংবাদপত্র, যেমন আনন্দবাজার বললাম, বা ম্যাগাজিন, আনন্দবাজারের ম্যাগাজিন আনন্দমেলা, এরকম বিভিন্ন সংবাদপত্রের একটা করে ম্যাগাজিন থাকে, ঠিক আছে? তো সেই রাজ্য স্তরের সংবাদপত্র আর ম্যাগাজিনে কার লেখা বেরিয়েছে এবং প্লাস সার্টিফিকেট আছে, একটা ক্যান্ডিডেটের দেখান আপনারা। যেগুলো মুড়ি মুড়কির মতো বের করছেন সেগুলো হচ্ছে সব বই আর জার্নাল, এবং এটা যে কেউ, আপনিও চাইলে বের করতে পারেন, কারণ এগুলো যে ধরুন পাবলিশার, তার ব্যবসা কি, সে পাবলিশ করবে, আপনার যেটা ব্যবসা আপনি তো সেটা করবেন। তো পাবলিশার যদি তারটা সেল করতে পারে, সে যদি সেখান থেকে মুনাফা পায়, টাকা পায়, সেটা দিয়ে সে ছাপিয়ে দিচ্ছে। এটা পাবলিশারের ব্যবসা, পাবলিশাররা করছে বিজনেস। এটাকে অনেকে ইলিগাল বলছে, অনেকে একে আক্রমণ করছে, ওকে আক্রমণ করছে, কবি সাহিত্যিক বলছে। এগুলো করে কাজের কাজ কি হবে? ঘন্টা হবে কাজের কাজ, কিছু হবে কি? কাজের কাজটা করতে শিখুন। যেদিন ডেপুটি সেক্রেটারি ডিডি বাংলায় বলেছে, পরের দিনই কিন্তু আমি গিয়ে সেক্রেটারি সহ ডেপুটি সেক্রেটারিদের সবাইকে বিষয়টা বলে এসেছি, এবং তারা তখন বলছে না না এগুলো আছে। আমি বললাম কোথায় আছে আপনি দেখান। তারপরে তারা রুল এনেছে, রুল এনে বই এনেছে, রুলের বই কোথাও খুঁজে পাচ্ছে না, বলে হ্যাঁ তো নেই। এরপরে আমি কোর্টের অর্ডার থেকে শুরু করে সব নিয়ে যাব সময়, যদি এই নিয়মে নিয়োগ হয়। এত সোজা না, এক নাম্বার মানে অনেক হাজার হাজার প্রার্থী। আর আমাদের যাদের অ্যাডমিনদের আপনারা মানে আক্রমণ করছেন দেখলাম, তাদের সাথেও আমার কথা হয়েছে, তারাও এর সাথ দেবে। তারাও তো বের করেছে ডেপুটি সেক্রেটারির কথার মতো, বা আগের নিয়োগে যারা পেয়েছে এতে নাম্বার, তাদের কথা মতো বের করেছে। কিন্তু তারাও চায় যাতে রুল অনুযায়ী হোক, পরে যাতে কোনো আমাদের নিয়োগ প্রক্রিয়া সমস্যা না হয়। রুলের সাথে কম্প্রোমাইজ কেউ করব না, যা হবে রুল অনুযায়ী হবে।
যারা বের করেছে আমাদের অ্যাডমিনদের আমি অনুরোধ করেছি এবং বলেছি যে তোমরা ওই সার্টিফিকেট নিয়ে আমাদের সাথে যাবে কর্মসূচিতে, ব্যানার করে নিয়ে যাব, পোস্টার করে নিয়ে যাব, এই যে এই সার্টিফিকেট আমরা নিজেরাও বের করতে পারি, প্রত্যেকে বের করেছি এই সার্টিফিকেট। এইভাবে তোমরাও বলবে সাংবাদিক ডেকে যে পর্ষদের সামনে গিয়ে যে এই সার্টিফিকেট তো যে কেউ বের করতে পারছে, আমরাও বের করেছি দেখুন, কিন্তু এতে তো নাম্বার দেওয়ার কথা নয়, এ তো নিয়মে নেই, আপনারা নাম্বার কেন দেবেন? তো পর্ষদের সামনে গিয়ে বিক্ষোভ দেখাবো। ডেপুটি সেক্রেটারি কেন বললেন যেটা নিয়মে নেই সেটা নিয়ে কেন মন্তব্য করলেন? বিভ্রান্ত হচ্ছে ছেলেমেয়েরা। যত ক্যান্ডিডেট আপনি বের করবেন, যত বিভিন্ন টেলিগ্রাম গ্রুপ থেকে শুরু করে ওই হাজার হাজার কয়েক হাজার টাকা করে নিয়ে বের করেছে, সব দেখবেন বই, সব বই নয় তো জার্নাল। বই আর জার্নাল নিয়মেই নেই। নিয়মে কি আছে? নিউজ পেপার, ম্যাগাজিন, পরিষ্কারভাবে নিয়ম পড়ুন। আর নিউজ পেপার ম্যাগাজিন একটা ছেলের দেখান আমাকে যে বের করেছে এবং সার্টিফিকেট পেয়েছে। কারণ আমি ব্যক্তিগতভাবে সেই নিয়ম দেখে আমি ব্যক্তিগতভাবে অনেক চেষ্টা করেছি। কারণ সংবাদপত্র আপনি পড়বেন, সংবাদপত্রে প্রতি সপ্তাহে একদিন করে নির্দিষ্ট থাকে এইসব ছাপানোর জন্য, ঠিক আছে? আপনাকে লেখা পাঠাতে হয়, সংবাদপত্রে উল্লেখ করাই থাকে, তাদের মেল আইডি দেওয়া থাকে বা তাদের পদ্ধতি বলা থাকে, সেখানে আপনাকে লেখা মেল করে পাঠাতে হয় এবং তারা সেইটা কনসিডার করলে লেখা ছাপে। এবং আমি মানে প্রত্যেক সপ্তাহেই প্রায় লেখা দিই, কিন্তু আজ পর্যন্ত ছাপেনি। কিছু কিছু জায়গায় ছেপেছে, সেই সংবাদ লোকাল সংবাদপত্রও দেখলাম ছেপেছে, কয়েকটা ছেপেছিল, কিন্তু সেগুলো ভ্যালিড নয়। লোকাল সংবাদপত্রও হবে না, যেগুলো স্টেট লেভেল সংবাদপত্র সব জায়গায় পাওয়া যায়, পরিচিত, সেইগুলোর হতে হবে। তো আমি ব্যক্তিগতভাবে অনেক চেষ্টা করেছি এই লেখালেখি, কিন্তু বিশ্বাস করুন সংবাদপত্রে ছাপলেও শংসাপত্র দেয় না। আনন্দবাজার থেকে শুরু করে বিভিন্ন যে বড় বড় সংবাদপত্র রয়েছে এই সময় থেকে শুরু করে দৈনিক স্টেটমেন্ট, কেউ সার্টিফিকেট দেয় না। তো সেখানে নাম্বার পাওয়ার জায়গা নেই। তো এইটা আপনারাও চেষ্টা করতে পারেন, আপনারাও লেখা দেবেন, যারা জানেন না এখন জানলেন হয়তো, আপনারাও চেষ্টা করুন নিউজ পেপার এবং ম্যাগাজিনে লেখা দেওয়ার, এবং দেখুন আপনাদের লেখা বেরায় কি না, বা কে কীভাবে টাকা দিয়ে বের করতে পারে, বা কে হচ্ছে গিয়ে সার্টিফিকেট পায় বের করলেও, চেষ্টা করে দেখুন। 2 বছর ধরে কন্টিনিউ লেখা দিই, হয়তো কোনো সপ্তাহে মিস যায়, কিন্তু প্রায়ই লেখা দিই, তো সেখানে লেখা কিন্তু ছাপে না। তো এই জিনিসটা অতটা সহজ নয়। এবার বই আর জার্নাল সবাই বের করেছে, বের করুক, ওটা নিয়মে নেই। অ্যাডমিনদের সাথেও আমি কথা বলেছি, তারাও আমার সাথে সহমত হয়েছে, তারাও কর্মসূচিতে যাবে, তারা তাদের ওই জার্নাল বা তাদের ওই বই নিয়ে যাবে।
আপনারাও আসবেন, নিয়ে পর্ষদের সামনে আমরা দাবি জানাবো, দরকার পড়লে সাংবাদিক ডেকে নিয়ে দাবি জানাবো যে এইগুলো যে কেউ বের করতে পারে, যে কেউ, একটা ফিজ আছে, এই ফিজ দিলে যে কেউ বের করতে পারে, এগুলো পাবলিশারের বিজনেস এবং এটা কোনো ইল্লিগালের ব্যাপার না। অনেকে ইল্লিগাল এই সেই হ্যাং ত্যাং বলছেন। আমি ধরুন বইয়ের ব্যবসা করি, তো আমার কাছে যদি কেউ আসে যে টাকা দেবো, বইটা ছাপাতে হবে আমার, তো ছাপাবে। এটা পাবলিশারের ব্যবসা, এখানে তুমি কিচ্ছু করতে পারবে না। পাবলিশাররা করছে এই জিনিসটাই। ছোটবেলা থেকে আপনারা যত বই পড়েন, টেক্সট বই থেকে শুরু করে সব কি নিজের লেখা? যে লেখক সেই সবটা লেখে, সে কোথাও থেকে পড়ে না, কপি করে না, ভাষাটা হয়তো চেঞ্জ করে দেয় কিছু লাইন। যত বড় বড় রাইটার রয়েছে বা ইসে রয়েছে, সবাই লেখে নানান জায়গা থেকে ধারণা নিয়ে তারপরে লেখে নিজের মতো ভাষা দিয়ে, ঠিক আছে। সেই বই খুব বিক্রি হলে সে সেখান থেকে ট্যাক্স পায়, রয়্যালিটি পায়, শেয়ারে ওরম চুক্তি থাকে পাবলিশারের সাথে। তো এইভাবে বিভিন্ন টেলিগ্রাম গ্রুপ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই যারা বের করেছে, এবং সাধারণরা বের করতে পারলে অ্যাডমিনরা কেন পারবেন না বলুন তো? অনেকে দেখছি অ্যাডমিনদের বিষয়গুলো নিয়ে, যেহেতু অ্যাডমিনরা এতদিন ধরে লড়াই করছে, তাদের দেখছি নাম স্ক্রিনশট চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। সাধারণরা বের করছে, তাদের নিয়ে তো দেখছি না। অ্যাডমিনদের চেনেন মানে তাদের নিয়ে ছড়াবেন এই জিনিসগুলো। তো তারাও তো একটা আশাই করেছে যে না, ডেপুটি সেক্রেটারি বলেছে যখন বের তো করে রাখি, নাম্বার পেলে পাবো, না পেলে না পাবো, সেই আশাতে হয়তো তারাও বের করে রেখেছে। আপনিও করুন, কিন্তু আমরা স্পষ্ট দাবি জানাবো যে রুল অনুযায়ী করুন, তাহলে কেউ আর এরকমভাবে পাবে না মুড়ি মুড়কির মতো। কারণ আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, কেউ আমাকে বা আমাদের ওপেন প্ল্যাটফর্মে ফেসবুক থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা ক্যান্ডিডেটের পোস্ট করে দেখান যে এর রাজ্যস্তরীয় সংবাদপত্র আর ম্যাগাজিনে লেখা বেরিয়েছে এবং শংসাপত্র আছে, একটা পোস্ট করে দেখান, কজনের আছে আমিও দেখব। তো রুল অনুযায়ী যেটা আছে সেটা কিন্তু সবার কাছে নেই, যেটা আছে সব পাবলিশারের জিনিসগুলো। কেউ জার্নাল বের করেছে, কেউ বই বের করেছে, আপনিও বের করতে পারেন, টাকা দিলেই বেরিয়ে যাবে, বা নিজে লিখলে ফিস কম লাগবে আপনার, সেইভাবে বের করতে পারবেন। তো এখানে ইলিগালের কিছু নেই। বা কবি সাহিত্যিক যে মানে ব্যক্তি আক্রমণ একটা দেখি আমি মাঝে মাঝে, সেগুলোরও ব্যাপার নেই, কারণ আপনাকে নিয়মে বলেনি যে কবি হতে হবে, সাহিত্যিক হতে হবে বা খেলোয়াড় হতে হবে, নিয়মে কিচ্ছু বলা নেই। নিয়মে বলেছে আপনার একটা লেখা ছাপলেই হবে।
তো আগামী দিনে প্রয়োজন হলে আপনারা যদি মতামত দেন, আপনারা কমেন্ট করুন, প্রয়োজন হলে এর বিরুদ্ধে কর্মসূচি হবে এবং সেটা খুব দ্রুত হবে এবং দরকার পড়লে আগামী সপ্তাহে হবে। কবে করতে চান আপনারা কমেন্ট করুন যে কবে এই কর্মসূচি করবেন। আমরা পোস্টার ব্যানার নিয়ে যাব এবং যে যে অ্যাডমিন সহ যাদের যাদের বই বা জার্নাল লেখা বেরিয়েছে তাদেরকেও নিয়ে যাব এবং তারা তাদের ওই জার্নাল ও বই নিয়ে যাবে। মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলা হবে যে দেখুন এগুলো সব বের করা যায়, আমরাও বের করেছি, কিন্তু এগুলো নিয়মে নেই, এগুলো যাতে নাম্বার দেওয়া না হয়। আগের নিয়মে নাম্বার দিয়েছে বলে এইবারও দিতে হবে এমন কোনো কথা নেই। আগের নিয়মে দুর্নীতি হয়েছে বলে এই নিয়মেও হবে। আর যারা ওই নিয়ম নিয়ে বিতর্ক করছেন যে পুরনো নিয়মে নিয়োগ হবে নাকি নতুন নিয়মে, আবার আমাকে ব্যক্তিগতভাবে অনেকে দেখি আমাকে মার্কস নিয়ে লেখালেখি করছিল। দেখুন, আমার পুরনো নিয়মেও কোনো সমস্যা হবে না ব্যক্তিগতভাবে, আর নতুন নিয়মেও সমস্যা হবে না, দুটোতেই নাম্বার বাড়বে। পুরনো নিয়মে যা আছে আছে, নতুন নিয়মে নাম্বার বাড়বে আর কি। তো সেখানে বলবো আমাদের স্ট্যান্ড নেই এই নিয়ে, যে আমরা চাইবো না যে পুরনোতেই হোক বা নতুনতেই হোক, আমরা চাইবো যাতে জটিলতা না হয়। যে সুপ্রিম কোর্টের একটা রায় নিয়ে, রায় যেহেতু আছে এবং এটা সবাই অবগত, সেই রায়ের পয়েন্টগুলো তুলে ধরা, যে আপনারা করলে এই রায়টাকে মাথায় রেখে সেটাকে বাইপাস করে কিভাবে করা যায় সেগুলো আলোচনা করা হবে, তাড়াহুড়া করে যাতে কিছু না হয়। এবং কেউ এখনো পর্যন্ত বলতে পারবে না কোন নিয়মে নিয়োগ হবে, ঠিক আছে? এগুলো সরকাররা সবাই মিলে সিদ্ধান্ত নেবে, পলিসিগত সিদ্ধান্ত। তাই একটু অপেক্ষা করুন এবং এই মাসে দেখা যাক প্রসেস শুরু হয় কিনা, একটু অপেক্ষা করতে হবে। কেউ কিন্তু জানে না কোন নিয়মে নিয়োগ হবে। যদি নতুন নিয়মে হয় তাই তো এইসব ঝামেলা নেই, চুকে গেল, ঠিক আছে? আর যদি দেখি আমরা বা ওয়েট করেও কর্মসূচিটা করা যেতে পারে, প্রসেসটা শুরু হোক, প্রসেস শুরু হলে দেখে নিই কোন নিয়মে হচ্ছে। যদি পুরনো নিয়মে হয় তখন আমরা কর্মসূচি করবো, এটা নিয়ে পোস্টার ব্যানার সব নিয়ে যাব এবং পোস্টার বড় বড় করে লেখা থাকবে যে এই যে বই বের করেছে, এই যে জার্নাল বের করেছে, ডেপুটি সেক্রেটারির এই যে বক্তব্য, এতে নাম্বার দেওয়া হচ্ছে, এগুলো রুলে নেই। পরিষ্কারভাবে এইভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাবো পোস্টার ব্যানার। আপনারা যদি একমত হন তাহলে কমেন্ট করুন যে প্রসেস শুরু হওয়ার পরেই সাথে সাথে কর্মসূচি হবে, কারণ রুলের সাথে কম্প্রোমাইজ করে কেউ চলবো না, রুলটাকে ফলো করে পরশু যা করার করুক। আর যারা ভাবছেন যে মুড়ি মুড়কির মতো নাম্বার পাবে, অনেকে বের করেছে, সবই তো বললাম, বের করেছে বই আর জার্নাল, নিয়মে যেটা আছে সে কেউ বের করেনি। সেটা আপনারা পেলে আমাকে দেখিয়েন যে কেউ বের করেছে, কারণ আমি নিজে ব্যক্তিগতভাবে খাটাখাটনি করে দেখেছি, অত সহজ নয়। লেখা ছাপলেও অনেক সময় আনন্দবাজার থেকে শুরু করে এগুলোতে লেখা ছাপলেও সার্টিফিকেট দেয় না।
তো এখানেই খেলাটা আছে। তো অত সহজ নয় নাম্বার পাওয়াটা। আগে যারা পেয়েছে পেয়েছে আগের নিয়োগে, তাদের ব্যক্তিগতভাবে আপনারা যদি মামলা করতে চান করবেন। অনেকের এমনও আছে, আগের নিয়োগের কথা বলছি, যে সার্টিফিকেট আছে, সার্টিফিকেটে যে লেখাটা বলছে সেই লেখাটা তার নিজেরই না, এদিকে সেও নাম্বার পেয়ে গেছে, এরকম ক্যান্ডিডেটও আছে। কীভাবে ভেরিফিকেশন হয়েছে কি হয়েছে আমরা জানি না। তো সেই নিয়োগ নিয়ে তো আমরা মাথা ঘামাবো না, আগে কি হয়েছে বা আগে দিয়েছে বলে এইবারও দিতে হবে, ওর কোনো মানে নেই। তাহলে আগে যেভাবে বেনিয়ম হয়েছে সেইভাবে আমাদেরটাও বেনিয়ম হোক, আমরা কি চাইবো? চাইবো না। নিয়োগটা স্বচ্ছভাবে হোক এবং রুল অনুযায়ী হোক। নতুন রুলে হলে এই ঝামেলা থাকছেই না পুরোপুরি, তো সবাই চিন্তামুক্ত। যদি পুরনো নিয়মে হয় কর্মসূচি করা হবে, যাদের যাদের আপনারা আক্রমণ করছেন তো তারাও রাজি হয়েছে, তারাও আসবে আশা করি, তারাও কিন্তু এসে কর্মসূচিতে যোগ দেবে এবং আপনারাও আসুন। এবং কবে সেটা করতে চান, প্রসেস শুরু হওয়ার পরেই দ্রুত করা হবে, সেটা আপনারা মতামত দিয়ে ফেসবুকেই জানান, ঠিক আছে? এই বিষয়টা পরিষ্কারভাবে ক্লিয়ার করলাম। যে ডেপুটি সেক্রেটারি মহাশয় এটা বলেছে, উনি যদিও বলেননি যে এতে নাম্বার পাওয়া যাবে, উনি জাস্ট বলেছেন যে হ্যাঁ বইয়ের ক্ষেত্রে এই একটা ব্যাপার থাকে আর জার্নালের ক্ষেত্রে এই ব্যাপারটা থাকে, এবং সত্যিই থাকে, কিন্তু সেটা তো নিয়মে নেই, এটা মাথায় রাখবেন। আর লেখালেখি ছাড়া বাকি যে বিষয়গুলো রয়েছে তাতে অনেকে বলছে যে এই জায়গা থেকে ওই জায়গা থেকে অমুক জায়গা থেকে পাওয়া যাচ্ছে নাকি, বিষয়টা অতটা সহজ না। যে কেউ তো বাড়িতে একটা ডিটিপি কম্পিউটারে বসে ডিটিপি দিয়ে একটা সার্টিফিকেট বানাতেই পারে, তাই না? যে কেউ একটা ডিটিপি নিয়ে কম্পিউটারে বসলো, একটা সার্টিফিকেট বানিয়ে নিল, কিন্তু সাহসটা তো লাগবে। একটা ফলস জিনিস নিয়ে আমি যাব, সেখানে ধরা পড়লে আমার আগামী সমস্ত নিয়োগ বন্ধ, ভবিষ্যৎ নষ্ট, এবং চাকরি পেলেও সারা জীবন চিন্তা করে বেড়াবো, ওই সাহসটাও কিন্তু একটা আলাদা ব্যাপার। যদি কেউ নিয়ে যায় ওরকম জাল ধরুন করে, তো সেটা ভেরিফিকেশান তো হবে, সময় আছে। বিষয়টা অত সহজ না। যা বের করছে ম্যাক্সিমাম এই লেখালেখিতে করবে, ঠিক আছে? বাকি যেগুলো রয়েছে সেগুলো সব গভর্নমেন্টের সার্টিফিকেট লাগবে। খেলা থেকে শুরু করে গান থেকে শুরু করে নাটক থেকে শুরু করে গভর্নমেন্ট থেকে কিন্তু সার্টিফিকেট লাগবে। আর গভর্নমেন্টের সার্টিফিকেট কীভাবে জাল করে নিয়ে আসবে, আর এনসিসি তো অনেকেরই আছে, মানে অনেক আমার আশেপাশের বন্ধুদেরও আছে, আমার স্কুলে যেমন ছিল, ঠিক আছে? অনেক স্কুল লাইফেই অনেকে করে ফেলে এনসিসি, বা কলেজ লাইফে করে। এনসিসিটা আছে, ওগুলো কীভাবে জাল হয় আমি জানি না।
ঠিক আছে? তো সেইটা সবাই চিন্তা ভাবনা করুন কি করবেন। লেখালেখিতেই ম্যাক্সিমাম বের করেছে আমি যেটা বুঝতে পারছি, এবং যেটা বের করেছে সব বই অথবা জার্নাল। যেটা নিয়মে আছে ম্যাগাজিন, আর যেটা নিয়মে আছে সংবাদপত্র রাজ্য স্তর বা দেশের স্তরে, সেগুলো কিন্তু কারণ নেই, থাকলেও লেখা হয়তো বেরালো কিন্তু সার্টিফিকেট নেই। ঠিক আছে? এবার যেহেতু মানে সমস্ত পরিচিত মুখরাও বের করেছে অন্য গ্রুপ থেকে শুরু করে, তো আপনারা একটু দ্বিধাগ্রস্ত হয়ে গেছেন। এটা দেখুন, সাধারণরাও বের করছে, তারাও বের করেছে একটা আশায়, এবং কেউ কাউকে বলবে না তো, এটা পার্সোনাল জিনিস, কম্পিটিশন বাড়াতে কেউ চায় না। তো এগুলো শান্ত মাথায় আগে বুঝুন। ওই লেখালেখি করে, আক্রমণ করে, এই সমালোচনা করে, কেই কেচির করে তো কোনো সমস্যার সমাধান হবে না। সমস্যার সমাধান কিভাবে করতে পারবেন সেটা শান্ত মাথায় বুঝুন, ভাবুন এবং পদক্ষেপ করুন। প্রত্যেকের জন্য পর্ষদ খোলা আছে, সেখানে গিয়ে অভিযোগ জানাবেন। ধন্যবাদ।